বাংলাদেশে শুধু আসিয়া ধর্ষণ হয় না, বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ ধর্ষণ হইতেছে। আর এই ধর্ষক বৃদ্ধ থেকে ষাট বছরের দাড়ি টুপিওয়ালা মানুষ থেকে শুরু করে মসজিদের ইমাম থেকে শুরু করে ইয়ং পোলাপান মেতে উঠছে এই খারাপ কাজে। এটার কারণ কি? কারণ হলো একটাই, কারণ আমাদের সমাজ ধ্বংস হয়ে গেছে। কিতে ধ্বংস হয়ে গেছে? কারণ আমরা পশ্চিম সংস্কৃতি বা আমার বাংলাদেশের পাশের দেশের যে নাটকগুলা বা যে সিনেমাগুলা যে কিছুর উপরে ভিত্তি করে তৈরি করে, যেভাবে তাদের নাটকের ভিতরে যে খারাপ জিনিসগুলা দেখায়, কিভাবে ধর্ষণ করতে হয়, কিভাবে মানুষে বিবাহিত পুরুষ পরকীয়া করতেছে, বিবাহিত মহিলা জামাই রেখা কি মজা পায় যে অন্য পুরুষের সাথে রাত কাটাইতেছে। এটা হলো শেষ জামানা পড়ে গেছে। আমার নবীজি বলছে না, শেষ জামানায় ইমান ধরে রাখা আর কয়লার আগুন হাতে ধরে রাখা একই কাজ। তো আমরা এইখান থেকে বাঁচার হলো ইস্তেগফার করা। এই রমজান মাসেও যে পরিস্থিতি দেখতেছি বাংলাদেশে, নিজের কাছে নিজেই খারাপ লাগে। অনেক ভালো আছি, যদি ইতালিতে আছি, ধর্ষণ বলে ইটালিতে এক বছর, দুই বছর, তিন বছরে একটা নিউজ পাই না। এইটাই হলো বড় জিনিস। রাস্তা দিয়ে এই দেশে মহিলারা হাইটা গেলেও নিরাপত্তা থাকে। ভালো থাকবেন সবাই।